আসসালামু আলাইকুম। খুবই ইউনিক এবং সুস্বাদু একটা রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে।
পাউরুটির ভেতরে যদি এত এত ডিমের পুর থাকে তাহলে খেতে কতটা দারুণ লাগবে। আলাদা করে আর ডিম পাউরুটির সাথে মিশিয়ে রান্না করার কোনো দরকার নেই। এই ইউনিক রেসিপিটা তৈরি করার জন্য কি কি লাগবে সেটা আপনাদের দেখিয়ে দিব। বড় একটা বাটি নিয়ে তার মধ্যে দিলাম তিন টেবিল চামচের মতো কুসুম গরম পানি,
হাফ টেবিল স্পুন ইস্ট, একটা ডিমের সাদা অংশ আর হলুদ অংশটা রেখে দেব, পরবর্তীতে এটা কাজে লাগবে। দুই টেবিল চামচের মতো চিনি। সব কিছু মিশিয়ে নিয়ে কয়েক মিনিট রেস্টে রেখেছিলাম।
কয়েক মিনিট পরে ঢাকনা খুলে দেখি ইস্টটা অনেকটা ফুলে উঠেছে। এখন এর মধ্যেই দিতে হবে আটা বা ময়দা। আটা দিয়েই তৈরি করতেছি, সে কারণে আমি দিয়ে দিলাম এক কাপের বেশি আটা আর স্বাদ মতো লবণ। এখন ময়ান দিয়ে একটা সুন্দর সফট do তৈরি করে নেব। উপরে যেন শুকনা বা ড্রাই হয়ে না যায় সে কারণে সয়াবিন তেল দিয়ে এটা এক সাইডে রেখে দেব কয়েক মিনিটের জন্য। চুলায় একটা কড়াই দিয়ে এখন তৈরি করে নেব পাউরুটির ভেতরের যে পুরটা, ডিমের পুর, সেইটা তৈরি করার জন্য তেল, তারপর দিয়েছি বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ। এইটা হালকা করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটার সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ ভালোভাবে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিব স্বাদ মতো লবণ দিয়ে। হয়ে গেছে পুরটা তৈরি করা, সেটা নামিয়ে রেখেছি। এখন সেই ডোটা নিয়েছি, নেওয়ার পরে মাঝখানে দুইটা ভাগ করে নিলাম। দুইটা ভাগ করে একটা বড় রুটি তৈরি করে নিচ্ছি। এভাবে
বড় বড় দুইটা রুটি তৈরি করে নেব। অনেক পাতলাও না, আবার অনেক মোটাও না।
যে পাত্রে এই পাউরুটিটা তৈরি করব সেই পাত্রে সয়াবিন তেল দিয়ে ব্রাশ করে নিলাম, রুটিটা বসিয়ে দিলাম। এখন পরবর্তীতে আরও একটা রুটি তৈরি করে নিচ্ছি। সেমভাবে ওইভাবে বড় করে রুটি তৈরি করে নিলাম। প্রথম যে রুটিটা তৈরি করেছিলাম সেইটার মধ্যেই এখন দিয়ে দিব ডিমের পুর। সব দিকে ছড়িয়ে দিব যাতে খাওয়ার সময় সব দিকেই সমানভাবে পাওয়া যায় পুরটা। পুরটা দেওয়া শেষ করে উপরে পরে যে রুটিটা তৈরি করেছিলাম সেটাও দিয়ে দিলাম। চারপাশে হালকা করে পানি দিয়ে সিল করে দেব যাতে সুন্দরভাবে আটকে যায়।
সব দিকে আমি হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এদিকে চুলে একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি, দশ মিনিট এটা গরম করে নিয়েছি। পাতিলের ভেতরে কয়েকটা খাতার কাগজ দিয়েছি, এটা না দিলেও চলে। তারপর একটা স্ট্যান্ড দিলাম, এর ভেতরে ওই রুটিটা তৈরি করে নেব। তো ঢাকনা খুলে দেখি পাউরুটিটা হালকা ফুলে গেছে। এখন একটু ডিজাইন করে নেব যাতে ফুলে না যায়। মাঝখানে একটু ছিদ্র করে দিলাম আর চাকুর পিছনের সাইড দিয়ে এটা সুন্দর ডিজাইন করার চেষ্টা করেছি। এখন এর উপরে যেই ডিমটা রেখেছিলাম হলুদ অংশ, সেটা উপরে একটু দিয়ে দিচ্ছি। এভাবে দিলে সুন্দর একটা কালার আসে, খেতে ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করলেই হয়, খুবই তাড়াতাড়ি এটা হয়ে যায়। ঠান্ডা হওয়ার পরে চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে এটা বেক হয়ে গেছে। এটা খেতে অনেক ভালো লাগে, কারণ ভেতরে ডিমের আর পেঁয়াজের যে পুরটা থাকে এটা মুখে পড়লে অনেক মজা লাগে। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ।